বলতো চেন্নাই শহরের নাম চেন্নাই কেন হয়েছে? দিদিমনি আমার মনে হয় কি চেন্নাইতে ওখানেকার সব লোকগুলো লুঙ্গি পরে আর লুঙ্গিতে তো চেন্নাই চেন্নাই এইজন্য চেন্নাই ঠিক বলেছো এই মাগো তুমি বলো তো ভালোবাসার ওজন কত? দিদিমনি 80 কেজি কি করে? দিদিমনি ভালোবাসা আছে দুইটি বনের মিলন। হ্যাঁ তাতে কি? এক বন 40 কেজি দুই বন 80 কেজি। কোন ধরনের লজিক রে ভাই? ভাই তাহলে আমার ভালোবাসা কত কেজি? কেন ভাই? তুই বলতো ইতিহাস কাকে বলে মরা মানুষের জীবন কাহরি করতে পড়তে জীবিত মানুষের হাফ মাঠ হয়ে যাওয়ার প্রক্রিয়া কি ইতিহাস বলেছো এই শোনো একটা গান বলি হ্যাঁ যদি তোর ডাক শুনে কেউ না আসে এই কুত্তালা এটা বলে ডাকবে ঠিক শুনবে ম্যাডাম ওর বাপ শুনবে 14 গুষ্টি শুনবে আমি হই তোর পরিবারের সবথেকে ছোট সদস্য কে রে দিদিমনি আমার বাবা কারণ কারণ আমার বাবা রাত হলে আমার মা-র সঙ্গে ভয় আমার বাবার রে গণিত মানে তোমরা কি বোঝো গণিত ওই অঙ্ক অঙ্ক সব কথা কাটাস ওটা তো এক নাম্বড় ধোকে বাজমাল হ্যাঁ প্রেম করেছিল সেই মনে প্রাণে তারপরে মেটা ধোকা দিয়ে গেছে তারপর থেকে তো গণিত বলে কি সময় বলেছে আকাশটা মোতে কেড়ে তোর কি মোটা হরাইছে করতেছি বন্ধ কর

আকাশ বুঝি মোটা থামাই পড়াশোনা করেনা কিছু না খালি ছাড়লাম আমি তো পড়াশোনা করি তোকে একদিনের বেশি পড়াশোনা করতে দেখেনি এর মানে কি তুই জীবনে একবারই পড়াশোনা করছিস তা ঠিক কিন্তু ম্যাডাম